চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। আজকে আমি গরুর মাংস রান্না করব, তেল কম দিব কারণ মাংসটা এখনই কিনা, সেটাতে প্রচুর চর্বি ছিল। দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি দারচিনির টুকরো, দিয়ে দিচ্ছি পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি রসুন আস্ত দিব, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আছে মশলাগুলো, আদা, মরিচ, হলুদ, এলাচি গুঁড়ো, জিরা, ধনিয়া দিয়ে দিচ্ছি। সময় কম থাকলে আপনি এইভাবে রান্না করতে পারেন। মাংসটা ধুয়ে আমি পানি ঝরাই নিয়েছি। মাংসটাতে অনেক চর্বি, সিনার মাংস তো, সিনার মাংসের সাথে প্রতিটা মাংসের সাথে চর্বি আছে। এটাতে ঝোল উঠে, পানি উঠে যাবে। আমি এখন ঢেকে দিব এটাকে। গোস্তটা নাইড়া দিব। গরুর মাংস তো অনেক পানি উঠে এটাতে, আর আজকে রান্না মাংস। আমি চুলা কমিয়ে রেখে অল্প আছে এই পানিতে সিদ্ধ করে নেব। পানি আরও উঠবে, কারণ তো একটা নাড়া দিলাম প্রথমে। মাংসটা আমার অনেকটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আলু। এখন আর মাংসটা ঢাকবো না, এখন দাঁড়ায় থেকে কষায় নিব। গরুর মাংসটা কিন্তু কষানোটাই মেইন। কষানোটা যত সুন্দর হবে অত মাংসটা স্বাদ ভালো হবে, খেতে ভালো লাগবে। এই যে আমার কষানোটা কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখেন। এখনই মনে হয় যে 2-3 টুকরা গোস্ত নিয়ে অনেকগুলা ভাত খাওয়া যাবে। আমি যে আস্ত রসুন দিয়েছিলাম সেটা কিন্তু গলে গেছে। মাংসটা আমি দাঁড়ায় থেকে আস্তে আস্তে অল্প আছে এটাকে কষায় নিলাম। এখন একদম শুকনো শুকনো কষানো হয়ে গিয়েছে কিন্তু। এখন ঝোল দিয়ে দিব, এটাতে গরম পানি দিব। মাংসতে গরম পানি দিলে আরো স্বাদ ভালো হয়। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো।
মাংসটা হয়ে গিয়েছে। এভাবে রান্না করলে কিন্তু খেতে অনেক স্বাদ লাগে, অনেক ভালো লাগে। আপনারা এভাবে ভালো লাগলে রান্না করতে পারেন। রান্না করে আমাকে জানাবেন কেমন হলো। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে এভাবে রান্না করলে। আজকের রেসিপি আলু দিয়ে গরুর মাংস। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।